আমাদের বসির ভাইকে। আপনারা কি বুঝলেন? কারণ চলন্ত একটা প্রমাণ, আসলে ফিল করতে হবে, রিয়েল জিনিস ফিল করতে হবে। যিনি বাংলাদেশে এরকম করোনা পূর্ববর্তী বহু হাজারো বাঙালি বাইরে থেকে চলে আসছে, কিন্তু আজকে বসির ভাই কিন্তু বাইরে যায় না। বসির ভাই এখন ফ্রিডম লাইফ এনজয় করে। আমাদের মাঝে অনেক ভাই বোন আত্মীয় স্বজন বাইরে আছে, তারা কিন্তু তাদের পিতা মাতা তারপরে বাচ্চা তাদের কাছ থেকে ভালোবাসা থেকে বঞ্চিত। এই ভালোবাসা কখনো ফিরে আসবে না, কারণ টাইম চলে গেলে এটা কি ফিরে আসে? তো আসলে প্রত্যেক আজকে বসির ভাই থেকে এরকম হাজারো বসির ভাই আমাদের হ্যাঁ সদীপ ভাই, উনিও কিন্তু ফ্রিডম লাইফ, আপনার ডিএক্সএন এর মাধ্যমে উনি কিন্তু এখন ফ্রিডম লাইফ এনজয় করে। গত সপ্তাহ বিয়ে করে আসছেন, বাংলাদেশে আসতে বিয়ে করার জন্য বিয়ে করে চলে আসছেন আমার ডাকে। রিয়েল প্রমাণ আমাদের হ্যাঁ লিডার ভাই চিটাগং থেকে তোফাজ্জল ভাইয়ের কথা শুনে চলে আসছে। এরকম হাজারো ভাই আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য, কারণ আমাদের এক সময় কিন্তু আমরা শেয়ার নিয়ে আসছি 100টা 50টা, কিন্তু শেয়ার স্টক ছিল, মানুষ ব্যবহার করার লোক ছিল না। এখন কিন্তু আমরা শেয়ার দিতে পারি না। তার মানে আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো সত্যি কথা যে আজ থেকে 2 বছর 5 বছর আগে আমি ডিএক্সএন শুরু করি, তখন কিন্তু শেয়ার আমি স্তূপ রাখছি, কিন্তু বসার লোক পাই নাই। আজকে গাজীপুরে 3টা প্রোগ্রাম হচ্ছে, 3টা প্রোগ্রাম হচ্ছে গাজীপুরে, এবং ঢাকাতেও প্রোগ্রাম হচ্ছে, গাজীপুর চৌরাস্তা প্রোগ্রাম হচ্ছে, শ্রীপুরে প্রোগ্রাম হচ্ছে, আমার শিমুলতলীতে প্রোগ্রাম হচ্ছে। তার মানে আপনারা কোথায় আছেন? সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে যদি নিজেকে জাগ্রত করতে পারেন এবং নিজে একটা ডিসিশন নিতে পারেন, তাহলে কিন্তু এরকম হাজারো বসির, হাজারো আফসার ভাই, হাজারো আমাদের উদীয়মান লিডার, আমাদের হায়দার ভাই জন্ম নেবে। সুতরাং আপনার একটা ডিসিশন, একটা চিন্তা ভাবনা থেকে আপনি কিন্তু এই লাইফটা এনজয় করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, ইনকাম মানুষ অনেকে জানে না আমরা আসলে ইনকাম করি, কি ধরনের ইনকাম করি। আমরা সবাই একটা ইনকামের উপর নির্ভর করি। আমি সংক্ষেপে কথা বলবো যে একটা ইনকাম নিয়ে আমরা কিন্তু নিজের লাইফটাকে শেষ করে দিচ্ছি। আমরা অনেকে অবগত না যে জীবনের ইনকাম হলো দুই ধরনের, যে ইনকামটা আপনার লাইফটাকে সিকিউর করবে সেটা এক ধরনের ইনকাম, আর যে ইনকামটা আপনাকে শক্তি, সামর্থ্য, এফোর্ট দিতে পারবেন, কোম্পানি হোক, সরকারি হোক, বেসরকারি হোক, যে কোনো অবস্থান থেকে সেই ওই ওয়ান টাইম যেই এফোর্ট আছে, মানে আপনার যতক্ষণ শক্তি আছে, এনার্জি আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওখান থেকে ইনকাম পাচ্ছেন। তার মানে আমরা জব করতেছেন 40 বছর, 60 বছরে রিটায়ার করতেছেন, আপনার এরপরে কিন্তু শেষ, আপনার এরপরে জেনারেশন কিন্তু সিকিউর না, আপনিও সিকিউর না। সুতরাং আমরা আপনাকে এমন এক প্ল্যাটফর্মে দাওয়াত দিচ্ছি যেটা আপনার জেনারেশন সিকিউর। আমাদের বসির ভাই বলে গেলেন, বসির ভাই কিন্তু মারা গেলে বসির ভাইয়ের ওয়াইফ, তারপরে জেনারেশন, তারপরে জেনারেশন, এভাবে কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। তাহলে আজকে চিন্তা করেন, এই বিল্ডিংটা তিনি জায়গা কিনে করেছেন, এই বিল্ডিংটা কিন্তু যুগ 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 থাকবে, এটার ইনকামটা কিন্তু জেনারেশন ভোগ করবে।
ব্যাপারটা বুঝেন, ঠিক এই ধরনের ইনকামটা হলো ডিএক্সএন। একটা বৃক্ষরোপণ করবেন, সেই বৃক্ষ থেকে আপনি ফল পাবেন, আপনার সন্তান ফল পাবে, সন্তানের সন্তান ফল পাবে, এটা হলো ডিএক্সএন। ঠিক একটা বৃক্ষের মতো। এখন নিজের লাইফটাকে কি ওইভাবে গঠন করবেন, নাকি আপনি ওয়ান টাইম 40 বছর 60 বছরের মতো গঠন করবেন?
ও।
সুতরাং ওই বৃদ্ধাশ্রমে চিন্তা করবেন না যে টাকা পয়সা রেখে গেলাম, সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিল, একটা খোঁজ খবর নিল না।
18 জন, 50 জন অনগে আছে। তো 18 জনের তো অনগে আরো নৌকা কমে গেছে, অনগে আছে 9 জন।
এটা হাজার উদাহরণ আছে। সুতরাং আপনি আপনার টাকা এই প্রোগ্রাম থেকে যদি ডিসিশন নিতে পারেন, তাহলে আপনার জীবন সাকসেস, আপনার লাইফটা এনজয় করতে পারবেন।
আইয়ে যায় 50 গিয়া 70 গিয়া।
কারণ ডিএক্সএন আপনার সকল ধরনের সুযোগ সুবিধা আছে। তো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবেন। এখন আমাদের সামনে যিনি আপনাদেরকে স্পিচ দিবেন, আমাদেরকে ওনার ইতিহাস শোনাবেন ডিএক্সএন প্ল্যাটফর্মে অত্যন্ত একজন দক্ষ কারিগর, দক্ষ দায়িত্বশীল ব্যক্তি হিসাবে যিনি সারা ওয়ার্ল্ডে নেতৃত্ব দিচ্ছেন এবং বাংলাদেশে বসে রয়্যালিটি ইনকাম করতেছেন, আজকে বাংলাদেশে, কালকে বাহিরে, আবার আরেক দেশে, এইভাবে সারা ওয়ার্ল্ড ঘুরতেছেন। তিনি আর কেউ নয়, আমাদের সকলেরই পরিচিত নুরুল আফসার ভাই। নুরুল আফসার ভাইয়ের জন্য বিশাল করতালি হবে। আমি নুরুল আফসার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নুরুল আফসার ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি গাজীপুর স্টক পয়েন্টের পক্ষ থেকে। গাজীপুর স্টক পয়েন্টের পক্ষ থেকে নুরুল আফসার ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
সবাই সবাই।